আশেকানে গাউসুল আজম মাইজভান্ডারী, আশেকানে বিশ্বনী সরদার সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী, আশেকানে রাহবারে আলম মাওলা হুজুর মাইজভান্ডারী, আশেকানে সুলতানুল আউলিয়া হযরত শাহ আলী বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, সকলের প্রতি রাহিমানি রহমাতুল্লাহ। আমার মাদ্রাসা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি ছাত্র ভাইরা, যে যেখান থেকে শুনছেন সকলের প্রতি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাইজভান্ডারী খানকাহ শরীফের ব্যবস্থাপনায় পবিত্র আহলে বাইতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মরণে আজকে আজিম শান শোহাদায়ে কারবালার সম্মানিত মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মানসুর রহমান, সহকারী
থাকবে ওলি আল্লাহর মাধ্যমে এবং আওলাদ রাসূলগুলোর মাধ্যমে। জোরে বলুন না ঠিক কিনা? মসজিদ পেয়েছি, মাদ্রাসা পেয়েছি, খানকা পেয়েছি, দাড়ি পেয়েছি, টুপি পেয়েছি, জুব্বা পেয়েছি। সরে যাও, তোমার ইমাম, তোমার খতিব, এটা আমরা তো হয় নাই। এই বাংলাদেশ এক সময় বিধর্মীদের মানুষ ছিল, কিন্তু ইসলাম হলো কিভাবে? আল্লাহ
ইয়া মুর্শিদ সালাম
আলাইকা,
আয়া মাওলা
সালাম আলাইকা,
সালাওয়াতুল্লাহ। প্রেমিকের নয়ন পুতলি, রহমতের দুয়ার দাও খুলি, আরে দাও দাসের কদম ধুলি, সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া গৌসুল,
সালাম আলাইকা,
ইয়া মুর্শিদ সালাম
আলাইকা,
আয়া মাওলা সালাওয়াতুল্লাহ।
ভান্ডারী কদসরাজ ট্রাস্টের প্রতিষ্ঠান বাইতুল আসফিয়া মাইজভান্ডারী খানকাহ শরীফের ব্যবস্থাপনায় পবিত্র আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্মরণে আজ মোটশান শোহাদায়ে কারবালা মাহফিল উপলক্ষে যত আলোচনা হয়েছে, খতমাত হয়েছে, মিলাদ, কিয়াম, সালাত সালাম, কবুল ইন্তজাম হয়েছে, আল্লাহ সব কিছু ভুল ত্রুটি ক্ষমা করে আমাদের সমস্ত আশেকানদের পাগলদের পক্ষ থেকে আপনার আরশ দরবারে পাক কবুল মঞ্জুর ফরমান। মুরসালিন, খাতামুন নবিয়্যিন, রাহমাতুল লিল আলামিন নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নবী পাক, রাসূল পাক, কামলেওয়ালা নবী সোনার মদিনায় কবুল আর মঞ্জুর ফরমা। হযরত আদম আলাইহিস সালাম
على المرسلين والحمد لله رب العالمين بحق كلمة طيبة لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. السلام عليكم ورحمة الله وبركاته.